নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। কাল জন্মাষ্টমী উপলক্ষে আমি কিছু তালের বড়া বা তালের পিঠে বানিয়েছিলাম, তারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো তালটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তিনটে আঁটি আলাদা করে এইভাবে একটা ছিদ্রযুক্ত থালার সাহায্যে আমি তালের মাড়টা বের করে নিয়েছি। এখন এই তালের মাড়টাকে আমি একটুখানি ফুটিয়ে গাঢ় করে নেব। ফুটিয়ে গাঢ় করে নিলে কি হয়, এর মধ্যে ময়দা বা চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দিতে হয়, এতে বড়ার বা পিঠের স্বাদটাও বেশ ভালো হয়। এখন এই গাঢ় হয়ে যাওয়া তালের মাড়ের মধ্যে দেখো আমি এখানে এক কাপ ময়দা দিচ্ছি আর হাফ কাপ আমি চালের গুঁড়ো দিচ্ছি। তবে বেশি মুচমুচে খেতে চাইলে চালের গুঁড়ো আর ময়দাটাও সমপরিমাণ দিলেই ভালো হবে। এখানে আমি আধখানা এই নারকেলের কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম দু চা চামচ গোটা মৌরি, এক চা চামচ নুন এবং এখানে আমি প্রায় বারো চামচ মতন চিনির ব্যবহার করেছি। তালটা খুব একটা মিষ্টি না থাকার জন্য এখানে আমি একটু চিনির ব্যবহার বেশি করেছি। চিনির ব্যবহারটা তালের মিষ্টতা এবং নিজেদের স্বাদের উপরেই ব্যবহার করতে হবে। আর আমি অল্প একটু কর্পূর ব্যবহার করেছি, যেটার ভিডিওটা একটু স্কিপ করে গেছে। কর্পূরের গন্ধ কিন্তু বড়ার স্বাদটাকে বেশ বাড়িয়ে দেয়। আমি সমস্ত কিছু এবারে এই হাতার সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ব্যাটারির থিকনেসটা দেখো এইভাবে হবে। যেহেতু বড়াগুলো ডিপ ফ্রাই হবে, তাই আমি কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা আমার ঠিকঠাক গরম হয়ে গেছে, দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উপরে উঠে এসেছে। এবারে আমি বড়াগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মনের মতন আকারেই এই বড়াগুলো তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই বড়াগুলোকে এপাশ ওপাশ করে আমাকে একটু লাল করে ভেজে নিতে হবে। যদিও তালের জন্য এই বড়াগুলো ভাজার পরে এমনিতেই একটু লাল হয়ে যায়। তালের বড়ার গরম গরম খেতে একরকম স্বাদ হয়, আবার বাসি তালের বড়াও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আবার বাসি তালের বড়াটাই বেশি ভালো লাগে।
দেখো এখানে তালের বড়াগুলো মোটামুটি হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ছেঁকে তুলে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। এরপর আমি আরও এক ব্যাচ তালের বড়া ভাজার জন্য এইভাবে দিয়ে দেব। এইভাবেই আমি ব্যাচে ব্যাচে সমস্ত তালের বড়াগুলো ভেজে তুলে নেব। এই দেখো আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা তালের বড়া এখন তোমাদের ভেতরটা দেখাচ্ছি। যদিও তালের বড়াগুলো এখন বেশ গরম, তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখো এইভাবে ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভ জন্মাষ্টমী জানাই এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।